মাঝে মাঝে বিশ্বেশ্বর বাইরে কিছু লোকের ছোটাছুটির আওয়াজ পেলেন, কিন্তু বিশ্বেশ্বর কুড়ানিকে নিয়েই ব্যস্ত। এক সময় দুমদাম করে মন্দিরের দরজায় ধাক্কা পড়ল। বিশ্বেশ্বর ভাবলেন, নিশ্চয়ই গ্রামবাসীরা কেউ কেউ এই মন্দিরে আশ্রয় নিতে চাইছে। বিশ্বেশ্বর বললেন,
দরজা খোলা হবে না, এখানে কেউ আসতে পারবে না।
এবার দরজায় আরো জোরে ধাক্কা পড়ল। মনে হয় কারা যেন বাইরে থেকে দরজাটা ভেঙে ফেলতে চাইছে। শিবলিঙ্গের পিছনে একটা ত্রিশূল গোঁজা আছে। বিশ্বেশ্বর এক টানে তুলে নিলেন সেটা। পুরনো দরজা মড়মড়াত করে সেটা ভেঙে পড়ল একটুক্ষণের মধ্যেই। বিশ্বেশ্বর ত্রিশূল উঁচিয়ে বললেন,
সাবধান!
Aaroananda podcast এর বিশেষ নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা jolodoshshu। গল্প পাঠে আমি mir.